আসসালামু আলাইকুম, আমি ময়মনসিংহ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে কৃষিবিদ ফারুক আহমেদ, প্রতিষ্ঠাতা এবং প্রশিক্ষক। যে আমরা আজকে আমাদের EPS সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যে সাম্প্রতিক যে চলমান কিছু সমস্যা নিয়ে বোয়েসেল অফিসে আমাদের কিছু প্রিয় শিক্ষার্থী তারা আন্দোলন করে যাচ্ছে। আসলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখানে আমাদের HRD Korea কর্তৃক সব কিছু প্রসেস করে থাকে। আমাদের বাংলাদেশ সরকার শুধুমাত্র এখানে আপনাদের যে কাগজপত্র, যে প্রসেসিং, পরীক্ষা নিরীক্ষা এগুলো তারা নিয়ে থাকে। সবচেয়ে দুঃখের বিষয় হলো যে আমরা এগুলো বুঝতে চেষ্টা করি না। আমরা সবসময় মনে করি যে বাংলাদেশ সরকারের এখানে হাত আছে, আমাদেরকে বিদেশ গমনের জন্য তারা বাধা সৃষ্টি করছে। আসলে এরকম না। আপনারা সবাই ইনশাল্লাহ দোয়া করবেন যে পরবর্তী যে EPS এর আমাদের যে সমস্যাগুলো আছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, এগুলো সমাধান করার জন্য বোয়েসেল কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে এবং বোয়েসেল অফিস যে তারা চাচ্ছে যে আমাদের এই চলমান সমস্যা কীভাবে সমাধান করা যায়। যে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ফেসবুকের বিভিন্ন পোস্টে দেখেছেন যে প্রতি বছরে নেই আমাদের যে কিছুদিন পর পর দেখা যাচ্ছে যে কিছু কিছু স্টুডেন্ট তারা ভিসা ইস্যু হচ্ছে, তারা দক্ষিণ কোরিয়াতে গমন করছে। আমাদের স্যার উনি ওইখানে প্রশিক্ষণ করাচ্ছে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করছে এবং দেখার সুযোগ করে দিচ্ছে। আপনারা যারা EPS এর সাথে জড়িত আছেন ইনশাল্লাহ আপনারা লেগে থাকবেন। আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বোয়েসেল কর্তৃপক্ষ ইতিমধ্যে যে দক্ষিণ কোরিয়াতে আপনাদের EPSকে আরও শক্তিশালী এবং ত্বরান্বিত করার জন্য তারা এজেন্ট নিয়োগ করেছে। যে আশা করি এই এজেন্ট নিয়োগের মাধ্যমে আমাদের ভিসা ইস্যুর পরিমাণ আরও বৃদ্ধি পাবে এবং পরবর্তী যে চলমান সমস্যাগুলো আছে সেগুলো আরও সমাধান হবে। আপনারা সবাই দৃঢ়তার সাথে লেগে থাকবেন এবং যারা ভাষা শিখেছেন, যেহেতু 2025 সালে কোনো সার্কুলার হলো না, যে 26-এর ফার্স্ট উইকে সার্কুলার হওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের যে আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে দক্ষিণ কোরিয়ার বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু যে আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ স্টুডেন্ট নিচ্ছে এবং সেগুলোর জন্য মনে করেন এই কাজ চলমান আছে। যে দক্ষিণ কোরিয়া যেহেতু এক ভাষার দেশ, যে তারা ইংরেজিকে বেশি প্রাধান্য দেয় না, তাদের মাতৃভাষাকে বেশি প্রাধান্য দেয়। সেই হিসেবে আপনাদেরকে আমরা সর্বদা ইনশাল্লাহ অনুরোধ করব যে আপনারা যেন দক্ষিণ কোরিয়ার ভাষাটা ভালোভাবে শিখে, কোরীয় ভাষা ভালোভাবে শিখে এবং প্রিপারেশন নিয়ে আপনারা যারা স্টুডেন্ট বিষয়ে গমন করতে ইচ্ছুক তা এবং গমন করার জন্য আগ্রহী, তারা যেন ভাষাটা ভালো করে শিখে আপনারা সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে অন্যান্য দেশে নেই, অন্যান্য ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অন্যান্য দেশের যারা সুনামের সহিত কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারে, আপনারা যেন এরকম প্রবেশ করতে পারেন। আমি সেই কথাই সবসময় আপনাদেরকে বলি যে কোরিয়াতে কোরিয়ার ভাষার কোনো বিকল্প নেই। যে যত বেশি ভাষা পারবেন তার স্কিল তত দক্ষ এবং সে তত বেশি বেতনে চাকরি পাবে। যে আমরা সাধারণত যে স্বল্পোন্নত দেশের মানুষ, আমাদের অর্থনৈতিক চাকা খুবই দুর্বল। আমাদের অর্থনৈতিক চাকাকে যদি আমরা সচল করতে চাই তাহলে বিদেশ গমন করা আমাদের বিকল্প ছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই। আমাদের বিদেশ গমন করতে হলে একটি ভালো দেশে আমরা ইনশাল্লাহ গমন করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা হলো যে আমরা অন্যান্য দেশের থেকে দক্ষিণ কোরিয়াতে সবচেয়ে বেশি স্যালারি দেওয়া হয় এবং EPS যদি আমরা বেশি ত্বরান্বিত করি এবং EPSকে যদি বেশি শক্তিশালী করি তাহলে আমরা আমাদের দেশের যে রেমিট্যান্স আছে এই রেমিট্যান্সের পরিমাণ আমরা ইনশাল্লাহ বৃদ্ধি করতে পারবো এবং আমাদের দেশ ও জাতির কল্যাণে আমরা ইনশাল্লাহ কাজ করতে পারবো। এই আশা ব্যক্ত রেখে আপনাদেরকে আগামী দিন আরও সুন্দর ভবিষ্যৎ কামনা করে বেশি বেশি বাসা থেকে দক্ষিণ কোরিয়া ভ্রমণ করার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
স্যার, আপনি তো।